নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা। আজ আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে অনেক সময় গৃহস্বামী ভালো ইনকাম করলেও সুখ থেকে বঞ্চিত কেন, এর কি কারণ, বাস্তুতে কি থাকলে এই জিনিসটি ঘটবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে আমি বলবো, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি দেখুন এবং অন্যকে দেখান। তো আসুন আলোচনা করছি যে আপনি যথেষ্ট পরিমাণে ইনকাম করা সত্ত্বেও, অর্থাৎ আপনি যথেষ্ট অর্থশালী হওয়া সত্ত্বেও আপনার সুখ নেই কেন? আপনি যথেষ্ট অর্থশালী হওয়া সত্ত্বেও আপনার সুখ নেই, তার কারণ হচ্ছে আপনার বায়ুকোণ ডিস্টার্ব আছে, আপনার বায়ুকোণের সমস্যা আছে, আপনার বায়ুকোণে ফাঁকা আছে। এই বায়ুকোণ যদি ফাঁকা থাকে বা বায়ুকোণে যদি কোনো কিছু না থাকে, তাহলে আপনি যথেষ্ট পরিমাণে ইনকাম করা সত্ত্বেও আপনি কিন্তু সুখ লাভ থেকে বঞ্চিত হবেন। আপনি সুখ লাভ থেকে বঞ্চিত হবেন। কেন হবেন? আপনার বায়ুকোণটা ফাঁকা আছে বা আপনার বায়ুকোণটা চ্যাপ্টা আছে। এই বায়ুকোণ ফাঁকা থাকলে বা বায়ুকোণ চ্যাপ্টা থাকলে